আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ছোট্ট একটা নদীর আয়ের মাছ পাইছি। তো এই মাছগুলোর অনেক দাম, তো আমি ছোটো দেখে একটা নিলাম, অনেকেই বড় তা নিল। তো এই মাছটা জুয়ে চেনে কি না জানি না, তো juier সাথে এই মাছটা নিয়ে একটু প্যাং করব। তো চলুন বাড়ির ভিতর যাওয়া যাক। নাজিফা, নাজিফা,
এই যে এদিকে আমি
নাজিফা কো
নাজিফারে পড়তে দিয়ে আসলাম।
পড়তে দেশলা প্রাইভেটে?
হ্যাঁ, আজকে শনিবার বন্ধ।
মাদ্রাসা তো জানি তাই না? হ্যাঁ শনিবার। এই দেখো কি আনছি দেখো।
মাছ নিয়ে আনছো?
হ্যাঁ কি মাছ বলো দিন এটা?
কি যে মাছ!
বলতে বলে তোমার জন্য একটা পুরস্কার আছে।
কি দিবা?
পুরস্কার আছে একটা,
কি পরিষ্কার শুনি?
তুমি যা চাবা তাই দিব, তবে একবারই চান্স, দ্বিতীয়বার হচ্ছে চান্স নাই।
কি মাছ?
বলো।
রিটা মাছ।
হইল না?
রিটা মাছই তো।
না, এটা হচ্ছে আর মাছ। এটা ছোট বলে এরকম দেখাইতেছে, আরো বড় হয় এগুলার।
তা আয়ের মাছের মাথা যে ই হয় আরো।
এই যে চোখটা, এই যে চোখ, এই যে গোপ দেখা কত বড়। ছোট দেখে একটা নিলাম, মাছের অনেক দাম।
কত নিল এই মাছটা?
ছোট ছোট মাছ আটশো টাকা কেজি, আর বড়গুলার সাইজ বারোশো, দু হাজার, দু হাজার টাকা বলতেছে, এই বারোশো তেরোশো টাকা দিয়ে দিতেছে। আমাদের দিকটা সচরাচর পাওয়া যায় না,
হ্যাঁ, আমিও তো এদিকে দেখি নাই।
তো এই জন্য ছোটো মাছ থেকে এটা নিলাম। এইটা দেখে খাই, দেখে কেমন লাগে। আমি কোনোদিন খাইনি,
আমিও তো খাইনি। তুমি কি আনছো নাকি কোনোদিন? আজকে প্রথম নাই মাছ আনা। তা আগে খাইছে না।
ইডা মাছ খাওয়া হয়েছে কিন্তু আর মাছ খাওয়া হয়নি।
রিটা মাছ খাওয়াইছে। হ্যাঁ,
রিটা মাছ বলে না ইটা মাছ বলে?
রিটা মাছ বলে।
রিটা মাছ না, আমি ইটা মাছ। কাইটি কুটি ধুয়ে রান্না করে ফেলো।
আচ্ছা।
নাজিফার আমি জমায়া খাবো। কাঁটাগুলো মোটা মোটা না,
হুম
মাথাটা কত বড় চোখকা না।
হুম হ্যাঁ, মাছের ভিতরে পেট নাই বেশি, পেটে।
এই মাছের ভিতরে কি মাছ আছে নাকি?
ওরে বাবা, ছোট মাছ খাই নিছে, পুঁটি মাছ।
রিং চাকাই করো।
না,
তিন পিস চাকা হইলো, এক পিস লেজ আর এক পিস মাথা,
হ্যাঁ,
পাঁচ পিস হয়ে গেল।
তো এই যে আমি এদিকে মাছটা কিন্তু সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর তার পাশাপাশি আমি একটা ভাজি করব। এই যে ঢেঁড়স কেটে নিয়েছি, আর এইদিকে আমি নিয়েছি আদা রসুন, পেঁয়াজ কুচি, জিরা, গরম মশলা আর কাঁচামরিচ। এগুলো মাছ রান্না করার জন্য বেটে নেব। আর ভাজি করার জন্য এদিকে কিন্তু পেঁয়াজ আর কাঁচামরিচ চিড়ে নিয়েছি। আর এইদিকে আমি টমেটোর একটা পেস্ট বানিয়ে রেখেছি মাছে দেওয়ার জন্য। তো প্রথমে আমি আদা রসুনগুলো বেটে নেব। তো আমার আদা রসুন বাটাটা হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ বেটে নেব। আমার পেঁয়াজ বাটাটা হয়ে গিয়েছে, এখন আমি জিরে বেটে নিব। জিরাটাও বেটে নিয়েছে, এখন বেটে নিব গরম মশলা। তো গরম মশলাটাও বাটা হয়ে গিয়েছে, এখন সব শেষে কাঁচামরিচটা বেটে নেব। হয়ে যায়, বেশি কষ্ট হয় না।
তো ফাইনালি আমার সবগুলো মশলা বাটা হয়ে গিয়েছে। এখন আমি চুলা ধরিয়ে মাছটা ভেজে নেব। ওইদিকে মাছটা ভাজা হতে হতে এদিকে আমি গুঁড়ো মশলার একটা পেস্ট বানিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, অল্প একটু মরিচের গুঁড়ো। যেহেতু আমি ওইখানে কাঁচামরিচ বাটা ব্যবহার করবো এজন্য মরিচের গুঁড়ো অল্প। এই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো বাটা মশলাগুলো। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো আদা রসুন বাটা, মরিচ বাটা, জিরে বাটা। এখন দিয়ে দিব টমেটোর পেস্ট।
মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন মাছটা রান্না করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। তরকারির ঝোলটা ফুটে উঠেছে, এখন দিয়ে দিব মাছগুলো। এখন দিয়ে দিব বেটে রাখা গরম মশলা। তো তরকারিটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। তো আমার মাছ রান্না করাটা হয়ে গিয়েছে, এখন আমি ভাজিটা করে নেব।
পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিয়েছি, এখন দিয়ে দিব ঢেঁড়সগুলো।
আমার মামুনিটা এখনো আসতে পারলো না, আমরা খাওয়া শুরু করে দিছি। ও একটু ভালো কাজ করতে গেছে, পড়তে গেছে। ভাজির কালারটা কি আসছে দেখেন, খুবই সুন্দর। নাজিফার আম্মু দেখেন কত ছোট একটা মাছ নিছে, এত কষ্ট করে রান্না করে আসলো, এখন ছোট মাছ নিতেছে।
না ছোট না, মাছটা ভেঙে গেছে, মাছ ঠিকই আছে।
তো এখন খেয়ে দেখবো আসলে মাছটা কেমন হয়েছে। এই মাছে কাটা নাই, হ্যাঁ কাটা নাই তো।
নাই
নাজিফা তো সুন্দর করে খাইতে পারবে না, ও আবার কাঁটাওয়ালা মাছ খাইতে চায় না। বিসমিল্লাহ। হুম,
কেমন হয়েছে?
খুব ভালো।
দাঁড়াও খেয়ে দেখি।
মন বলছে খাইই যা।
সত্যি কথা মাছটা কিন্তু অনেক টেস্ট হয়েছে।
নদীর মাছ আসলে স্বাদই অন্যরকম। পুকুরের মাছ নদীর মাছের ধারে কাছে যাইতে পারে না, তাই না?
হুম
তবে আমরা পুকুরের মাছটাই বেশি খাই। নদীর মাছ তো আমাদের এদিকে তেমন একটা পাওয়াও যায় না, আর নদী আমাদের এখান থেকে অনেক দূরে, মাঝে মধ্যে নদীর মাছ মিলে।
আর
তো আলহামদুলিল্লাহ সব মিলাইয়া ভালো হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন সব village life ভিডিও দেখার জন্য। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইকেই আমাদের ভিডিও বানানোর আগ্রহটা আরও বেড়ে যায়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।